হ্যালো বন্ধুরা, আবারও চলে এসেছি একটা নিউ ফ্রেশ রিডিং নিয়ে তোমাদের জন্য। কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল রাখছো, যেটা ভীষণ ইম্পর্টেন্ট। নিজের খেয়াল রাখো, নিজের মানসিক স্বাস্থ্যের খেয়াল রাখো। যতক্ষণ তোমরা তোমাদের নিজেদের মন তোমরা ভালো রাখবে, ততক্ষণ তোমাদের শরীরও ভালো থাকবে। আর আমাদের মন যদি খারাপ থাকে না, তাহলে আমাদের শরীরের ওপরে সেটার নেগেটিভ ইম্প্যাক্ট ভীষণ পরিমাণে পড়ে। তাই জন্যেই বলবো যে সবসময় নিজের মনের যত্ন নাও, শরীরের থেকে আগে মনের যত্ন নাও। মন ভালো থাকলে শরীর এমনিই ভালো থাকবে। চলো আজকের আবারও কারেন্ট ফিলিংস নিয়ে চলে এসেছি। তোমাদের মনের মানুষের কারেন্ট ফিলিংস, তার মন মস্তিষ্কে কি চলছে, তার কি পদক্ষেপ হতে পারে, টোটালটাই দেখব। তো আমি এই ডেকটা দিয়ে শুরু করব, এটা সরিয়ে রাখছি। চলো, thank you. Positive থাকো এবং হাসি খুশি মুখটা চিন্তা করো তোমার মনের মানুষের, এবং যথেষ্ট পজিটিভ থাকার চেষ্টা করো বন্ধুরা। আমি দেখে নেব আমার ভিউয়ার্স বন্ধুদের মনের মানুষের কারেন্ট ফিলিংস এই মুহূর্তে। এই মুহূর্তে আমার ভিউয়ার্স বন্ধুদের মনের মানুষের কারেন্ট ফিলিংস, মনের মানুষের কারেন্ট ফিলিংস, আমার ভিউয়ার্স বন্ধুদের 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 মনের মানুষের কারেন্ট ফিলিংস, কারেন্ট ফিলিংস, আমার বন্ধুদের নিয়ে কারেন্ট ফিলিংস, আমার বন্ধুদের প্রতি তার কারেন্ট ফিলিংস দেখাও ইউনিভার্স, দেখাও আর্কেঞ্জেল মাইকেল। আমার বন্ধুদের নিয়ে তার কি কারেন্ট ফিলিংস রয়েছে, আমার বন্ধুদের নিয়ে তার কি কারেন্ট ফিলিংস রয়েছে। ব্যালেন্স। আচ্ছা, আরেকটা কার্ড নেব। আমার বন্ধুদের নিয়ে তার কি কারেন্ট ফিলিংস, আমার বন্ধুদের নিয়ে তার কি কারেন্ট ফিলিংস, আমার বন্ধুদের নিয়ে তার কারেন্ট ফিলিংস, আমার বন্ধুদের নিয়ে তার কারেন্ট ফিলিংস, আমার বন্ধুদের নিয়ে তার কারেন্ট ফিলিংস।
বন্ধুরা, তোমার মানুষটি যেখানে আছে, যেখানেই সে থাক, সেখানে তার প্রচুর প্রবলেম, অনেক কিছু, একটা নয়, কোনো একটা প্রবলেম নয়, অনেক প্রবলেমে জড়িয়ে আছে তোমার মানুষটা। এবং সেই প্রবলেমগুলো থেকে না পালানোর চেষ্টা করছে এবার। সে যেখানেই থাক, যার কাছেই থাক, যার সঙ্গেই থাক, বা পরিবারে হোক, অন্য কোনো রিলেশনে থাক, যেখানেই থাক, সেখানে না প্রচুর অশান্তি, প্রচুর সমস্যা তোমার মানুষটিকে ঘিরে রয়েছে। এবং তোমার মানুষটা না এবার সেই সমস্যাগুলো থেকে পালানোর চেষ্টা করছে। সমস্যাগুলো থেকে কোথাও হয়তো অনেক কিছু ইনভেস্ট করে ফেলেছে, এবার সেখান থেকে কিছু রিটার্ন পাওয়ার চেষ্টা করছে, এটাও হতে পারে। সে কোথাও তার অর্থ, তার অনেক কিছু, তার ইমোশন, তার সময়, এনার্জি সে ইনভেস্ট করেছে, কিন্তু সেখান থেকে সে কোনো রিটার্ন পায়নি। সেখান থেকে সে কোনো রিটার্ন পায়নি। হতে পারে এখানে থার্ড পার্টি, the moon আমাকে এটাই বোঝাচ্ছে যে এখানে কোনো স্ট্রং থার্ড পার্টি থাকতে পারে। কিন্তু বন্ধুরা, তোমার মনের মানুষটি সেখানে ভালো নেই, অনেক রকম সমস্যায় জড়িয়ে আছে এবং ডেফিনেটলি তোমাকে নিয়ে ডে ড্রিমিং করছে, তোমাকে নিয়ে সে জেগে জেগেও স্বপ্ন দেখছে এবং সেটাই ভাবছে যে যখন তুমি তার জীবনে ছিলে তার দিনগুলো কতটা রঙিন ছিল, সেটা সে ভাবার চেষ্টা ভাবছে। এবং সে তোমাকে ছেড়ে হয়তো ইমোশনালি একেবারেই ডিট্যাচ হয়ে গিয়েছিল একটা সময়, মানে তুমি ফিল করেছিলে যে এই মানুষটা ইমোশনালি টোটালি ডিট্যাচড তোমার থেকে হয়ে গিয়েছিল বন্ধুরা। হয়তো 8 মাস 8 সপ্তাহ আগে এরকমটা, 8 সপ্তাহ ধরে বা 8 মাস ধরে এরকম চলছে, বা 8 দিন ধরে ইমোশনালি ডিট্যাচ হয়ে গিয়েছিল বন্ধুরা। কিন্তু বর্তমানে সে কিন্তু তোমার দিকেই তাকিয়ে আছে, হাজারো সমস্যায় ঘিরে আছে, বাট সে তোমার দিকেই তাকিয়ে আছে এবং ডেফিনেটলি তোমার সাথে একটা নিউ বিগিনিংও করতে চায়। সে যেখানে রয়েছে সেখান থেকে সে বেরোতে চাইছে। তোমাদের মধ্যে থার্ড পার্টি যদি তার পরিবার হয়ে থাকে তাহলে সে পরিবারের থেকে দূরত্ব মেনটেন করছে। থার্ড পার্টি যদি কোনো লাভিং পার্সন হয়ে থাকে তো সে সেখান থেকে বেরোতে চাইছে, সে সেই জায়গাটা থেকে বেরোতে চাইছে এবং তোমার সাথে একটা নিউ বিগিনিং করতে চাইছে। কিন্তু এই মানুষটি কিছুটা ইগোয়েস্টিক পার্সন, সে তোমাকে চাইছে তো অনেক কিছুই, সে চাইছে তো অনেক কিছুই, কিন্তু মুখে বলতে পারছে না। অনেক কিছুই সে চাইছে।
সে তার মধ্যে অনেক স্বচ্ছতা এসছে, তোমার সঙ্গে তার সম্পর্ক সম্পর্কে তার অনেক স্বচ্ছতা এসছে। এই মানুষটি এখন সেলফ লাভ করতে শিখেছে। আগে হয়তো সে সেটা করতো না, সে হয়তো পরিবারের জন্য বা যার কাছে গেছে তার জন্য হয়তো নিজের জীবনটাকে পিষে ফেলছিল। তো পিষতে পিষতে তার মধ্যে একটা অ্যাওয়েকেনিং হয়েছে, সে বুঝতে পেরেছে যে সে ইউজ হচ্ছে, সে ইউজ হচ্ছে, সে বুঝতে শিখেছে এবং সে যেখানে ইনভেস্ট করছে সেখান থেকে সে রিটার্ন কিছু পাচ্ছে না। এবং সে এটাও জানে যে তোমরা তার জন্য ওয়েট করছো, সে এটাও জানে যে তোমরা তার জন্য ওয়েট করে আছো এবং তোমরা অনেকটা তার জন্য ইনভেস্ট করেছিলে একটা সময়, হতে পারে অর্থ পর্যন্ত তোমরা হয়তো এই মানুষটাকে দিয়েছিলে, তার সাথে সময়, এনার্জি, ভালোবাসা সবই দিয়েছিলে। তো তোমাদের তার এবং তোমার যে সম্পর্ক, সেই সম্পর্ক ব্যাপারে এই মানুষটির কাছে স্বচ্ছতা এসে গেছে এবং মানুষটি ওই জায়গাটা থেকে বেরিয়ে তোমার দিকে আসতে চাইছে এবং তোমাকে সরি বলতে চাইছে বন্ধুরা, তোমাদেরকে সরি বলতে চাইছে। কিন্তু মানুষটি এতটাই ইগোয়েস্টিক পার্সন যে সে চাইছে অনেক কিছু কিন্তু বলতে পারছে না। হয়তো রিয়েলাইজ সে অনেক বড় বড় কিছু করেছে, কিন্তু তার অ্যাকশান যখন দেখবে তখন সেটা মনে হবে তোমার কাছে খুব ক্ষুদ্র একটা অ্যাকশান। কেন? কেন তার ইগোটা সেখানে হার্ট হচ্ছে তোমাদেরকে সরি বলতে, কিন্তু সে বলতে চায় সরি। আমি দেখে নেব যে এই মানুষটির মন এবং মস্তিষ্কে এই সম্পর্কটাকে নিয়ে কি চলছে। আমি দেখে নেব যে এই মানুষটি তোমাদের মনের মানুষের মন মস্তিষ্কে কি চলছে, এই সম্পর্কটা নিয়ে ইমোশনালি সে কি ভাবছে। প্রথমে দেখব এই সম্পর্কটাকে নিয়ে সে ইমোশনালি কি ভাবছে, সে ইমোশনালি কি ভাবছে এই সম্পর্কটাকে নিয়ে। দেখো বন্ধুরা, ইমোশনালি দেখো, এখানে হতে পারে কেউ ম্যারিড, তোমার পার্সন কোথাও ম্যারিড বা কোথাও কমিটেড রিলেশনশিপে সে আছে। তো ইমোশনালি সে তোমাকে প্রোভাইড করতে চাইছে বন্ধুরা, ইমোশনালি সে তোমাকে প্রোভাইড করতে চাইছে, তোমার দিকে আসতে চাইছে। ইকুয়াল তুমি যতটা তাকে অতীতে দিয়েছিলে, তুমি হয়তো তোমার পৃথিবী হয়তো সে ছিল, তোমার গোটা পৃথিবী সে ছিল, কিন্তু তুমি তার পৃথিবী হতে পারোনি। কিন্তু এখন সে চাইছে তার গোটা পৃথিবী তুমি হও, সে তার গোটা পৃথিবী তোমাকে বানাতে চাইছে।
সম্পর্কটাকে সে নতুন করে সাজাতে চাইছে, সম্পর্কটায় প্রোভাইড করতে চাইছে, সম্পর্কতে ইকুয়াল একটা ব্যাপার আনতে চাইছে, যে ইকুয়ালিটি আনতে চাইছে। তো সে ইমোশনালি এটা চিন্তা করছে। তো আমি এবার দেখব যে সে মস্তিষ্ক দিয়ে এই সম্পর্ক নিয়ে কি ভাবছে। আচ্ছা, আমি এই কার্ডগুলো নিয়ে নিই। সে মস্তিষ্ক দিয়ে এই সম্পর্কটাকে নিয়ে কি ভাবছে? মস্তিষ্ক দিয়ে এই সম্পর্ক নিয়ে সে কি ভাবছে? মস্তিষ্ক দিয়ে এই সম্পর্ক নিয়ে সে কি ভাবছে? প্লিজ ইউনিভার্স, প্লিজ দেখাও, প্লিজ আর্কেঞ্জেল মাইকেল দেখাও, প্লিজ দেখাও যে সে মস্তিষ্ক দিয়ে কি ভাবছে, এই সম্পর্কটা মস্তিষ্ক দিয়ে কি ভাবছে, এই সম্পর্কটা নিয়ে মস্তিষ্ক দিয়ে কি ভাবছে। দেখো, মস্তিষ্ক বলেছি তো, মস্তিষ্কের কার্ডই এসছে। মস্তিষ্ক দিয়ে সে কি ভাবছে? আচ্ছা, আরেকটা কার্ড নিই। মস্তিষ্ক দিয়ে সে কি ভাবছে? মস্তিষ্ক দিয়ে এই সম্পর্কটাকে নিয়ে সে কি ভাবছে? কি ভাবছে মস্তিষ্ক দিয়ে এই সম্পর্কটাকে নিয়ে? দেখো, মস্তিষ্ক দিয়েও সে একই কথা ভাবছে। দেখো, এত কার্ড শাফেল করলাম, ঠিক মন এবং মস্তিষ্কর অ্যালাইনমেন্টে এসে গেছে তোমার পার্সনটি। মন এবং মস্তিষ্ক সমান হয়ে গেছে। মস্তিষ্ক দিয়েও সে তোমাকেই প্রোভাইড করতে চাইছে, তোমার দিকেই আসতে চাইছে, তোমার ক্ষেত্রেই ইকুয়ালিটি আনতে চাইছে। যতটা তুমি করেছিলে তোমাকে সে সেটা রিটার্ন করতে চাইছে বন্ধুরা। যতটা তুমি তার জন্য করেছিলে তোমার পার্সন রিটার্ন করতে চাইছে। তোমার পার্সন বুঝতে পারছে, সে কিছুটা লজিক্যালি বিচার করেও সে দেখেছে যে না, তুমিই ঠিক। সে লজিক্যালিও, ইমোশনালি তো সে বুঝতেই পেরেছে, লজিক্যালি যখন সে ব্রেন দিয়ে চিন্তা করেছে তখনও তার মনে হয়েছে তুমিই ঠিক, তোমার দিকেই আসা উচিত। এবং সে মানুষটার এটাই বুঝতে পেরেছে যে তাকেই কিছু করতে হবে এই সম্পর্কে, তাকে একাই কিছু করতে হবে, সে যদি না করে তাহলে এই সম্পর্ক এগোবে না, এই সম্পর্কটা এগোবে না। হয়তো সে এই সম্পর্কটাকে ইউনিভার্সের হাতে ছেড়ে দিয়েছে কিছুটা। কখনো কখনো তার মনে হচ্ছে যে সম্পর্কটা আমি ইউনিভার্সের হাতে ছেড়ে দিই, সে যদি ঠিক করে করবে। আবার কখনো কখনো তার মনে হচ্ছে না, এখানে আমারই কিছু করা উচিত, এখানে আমি যদি পদক্ষেপ না নিই তাহলে সম্পর্কটা এগোবে না আর, তো আমারই কিছু করা উচিত।
এবং আমার ন্যায় করা উচিত। তো তোমার দিকে আসাটা তার কাছে মনে হচ্ছে হ্যাঁ, এর প্রতি আমার ন্যায় করা উচিত, এবং সে সেটাই চিন্তা করছে, মেন্টালিও সে এটাই ভাবছে। তো আমি এবার দেখে নেব যে এইরকমই যদি চিন্তা ভাবনা হয়ে থাকে ইমোশনালি এবং মেন্টালি, তবে এই মানুষটির পরবর্তী পদক্ষেপ কী নিতে পারে, এই মানুষটির কি হতে পারে, পরবর্তী পদক্ষেপ কি হতে পারে, আমার ভিউয়ার্সদের মনের মানুষের পরবর্তী পদক্ষেপ, আমার ভিউয়ার্সদের মনের মানুষের পরবর্তী পদক্ষেপ কি হতে পারে, আমার ভিউয়ার্সদের মনের মানুষের পরবর্তী পদক্ষেপ কি হতে পারে, কি হতে পারে, কি হতে পারে, পরবর্তী পদক্ষেপ কি হতে পারে। Thank you, thank you. পরবর্তী পদক্ষেপ দেখাও ইউনিভার্স, প্লিজ দেখাও আমার ভিউয়ার্স বন্ধুদের প্রতি পরবর্তী পদক্ষেপ তাদের মনের মানুষ কি নিতে পারে। Wow, thank you universe, thank you, thank you, thank you universe, thank you. পরবর্তী পদক্ষেপ, thank you, thank you. Wow, bottom of the deck দেখো বন্ধুরা, thank you. পরবর্তী পদক্ষেপ অবশ্যই রিইউনিয়ন আসছে, আকস্মিক আসবে, হঠাৎ করে, তোমরা বুঝতেই পার, আনএক্সপেক্টেডভাবে আসবে। হয়তো তোমরা মনে করবে যে সম্পর্কটা একদম শেষ, হয়তো তোমরা এটা ভেবেই নেবে, কেন তোমরা ভেবেই নেবে একটা সময় যে এই সম্পর্কটা একেবারে শেষ হয়ে গেছে, একেবারে শেষ হয়ে গেছে, সম্পর্কটাতে আর কিচ্ছু বাকি নেই। কিন্তু সম্পর্কটা কিন্তু শেষ হয়ে যাবে না। এই সম্পর্কটায় ওই মানুষটি বেরোতে পারবে না, বহু চেষ্টা করবে বেরোনোর, বেরোনোর চেষ্টা করেছেও হয়তো অতীতে, কিন্তু বেরোতে পারবে না, সে হ্যাংম্যান থাকবে এবং আকস্মিক আনএক্সপেক্টেডলি সে তোমার দিকে কিন্তু আবারও এগোবে। অবশ্যই দেখো এখানেও সে ইকুয়াল, সে তোমাকে, তুমি যতটা দিচ্ছ সেও তোমাকে ততটাই ফিরিয়ে দিতে চাইছে বন্ধুরা, তুমি যতটা দিচ্ছ ততটাই সে ফিরিয়ে দিতে চাইছে এবং সে তোমার দিকে অবশ্যই আসবে। যদি এটা লং ডিস্টেন্স রিলেশনশিপ হয়, সে ট্রাভেল করে তোমার কাছে আসবে এবং তোমাকেও হয়তো কোথাও যাওয়ার কথা প্রস্তাব দিতে পারে, তোমার সাথে দেখা করতে আসবে এবং পিসফুল একটা রেজুলেশন চাইবে, পিসফুল একটা সম্পর্কের হাত সে কিন্তু তোমার দিকে বাড়িয়ে দেবে, শান্তিপূর্ণ একটা সম্পর্কের হাত সে কিন্তু তোমার দিকে বাড়িয়ে দেবে বন্ধুরা। এবং অবশ্যই এই সম্পর্কের রিইউনিয়ন হবে। কারোর কারোর ক্ষেত্রে long term connection, long term commitment, কারোর কারোর ক্ষেত্রে বিবাহ দেখা যাচ্ছে। হ্যাঁ, তো পরবর্তী পদক্ষেপ খুবই সুন্দর, সে আসবে, সে তোমাকে কমিটমেন্ট দেবে, একটা শান্তিপূর্ণ প্রস্তাব, যে তুমি শান্তিপূর্ণ প্রস্তাব যাকে বলে সেরকম প্রস্তাব দেবে এবং তোমার সাথে কানেক্ট হবে, আবারও কানেক্ট হবে। তো আমি এবার দেখে নেব যে এরকমই তো পদক্ষেপ সে নেবে, অবশ্যই সে পদক্ষেপ নেবে। আচ্ছা, দেখে নিই যে কতদিনের মধ্যে সে পদক্ষেপ নিতে পারে, কত দিনের মধ্যে ইউনিভার্স এই পদক্ষেপ কত দিনের মধ্যে সে নেবে, ভিউয়ার্সদের মনের মানুষ কত দিনের মধ্যে পদক্ষেপ নেবে, ভিউয়ার্সদের মনের মানুষ কত দিনের মধ্যে পদক্ষেপ নেবে, ভিউয়ার্সদের মনের মানুষ কত দিনের মধ্যে পদক্ষেপ নিতে পারে, কত দিনের মধ্যে পদক্ষেপ নিতে পারে। প্লিজ দেখাও, প্লিজ দেখাও ইউনিভার্স, প্লিজ দেখাও এঞ্জেল মাইকেল। ভিউয়ার্সদের মনের মানুষ কত দিনের মধ্যে পদক্ষেপ নিতে পারে, কত দিনের মধ্যে পদক্ষেপ নিতে পারে, কত দিনের মধ্যে নিতে পারে পদক্ষেপ, কত দিনের মধ্যে পদক্ষেপ নিতে পারে, কত দিনের মধ্যে? 4 থেকে 8 সপ্তাহ বা দিনও হতে পারে। 4 থেকে 8 দিনের মধ্যে কেউ কেউ যোগাযোগ করবে। কারোর কারোর ক্ষেত্রে 10 দিন লাগতে পারে, কারোর কারোর ক্ষেত্রে আজকেও কল আসতে পারে, কারোর কারোর ক্ষেত্রে 4 থেকে 8 দিন, 10 দিন, আবার কারোর কারোর ক্ষেত্রে কিন্তু 10 সপ্তাহ, 4 সপ্তাহ, 8 সপ্তাহ সময় লাগতে পারে। মাসটা আমি কমই বলবো, আমি সপ্তাহই বলছি। 4 থেকে 8 সপ্তাহ কারোর কারোর ক্ষেত্রে সময় লাগতে পারে। হ্যাঁ, আমি দেখব যে ইউনিভার্স এই সম্পর্ক নিয়ে কি বলতে চাইছেন। আচ্ছা, আমি দেখে নেব যে যারা যারা দেখছে আমার ভিউয়ার্স, তাদের মনের মানুষ কোন রাশির হতে পারে। রাশিটা জানলেও তোমরা অনেকটা স্যাটিসফাইড হবে যে হ্যাঁ, এটা তোমাদেরই রিডিং। আমি দেখব এখানে আমার ভিউয়ার্সদের মনের মানুষের কি রাশি হতে পারে। ইউনিভার্স, আমার ভিউয়ার্সদের মনের মানুষের কি রাশি হতে পারে। এখানে মনের মানুষের, আমার ভিউয়ার্সদের মনের মানুষের কি রাশি হতে পারে, আমার ভিউয়ার্সদের মনের মানুষের কি রাশি হতে পারে, কি রাশি হতে পারে, কি রাশি হতে পারে, আমার ভিউয়ার্সদের মনের মানুষের কি রাশি হতে পারে।
কি রাশি হতে পারে? কি রাশি হতে পারে আমার ভিউয়ার্সদের? এখানে বৃষ, কন্যা, মকর রাশি হওয়ার সম্ভাবনা বেশি। কারোর কারোর ক্ষেত্রে মেষ, সিংহ, ধনু রাশি হতে পারে, তুলা রাশি হতে পারে, মিথুন রাশি হতে পারে, তুলা রাশি হতে পারে, কুম্ভ রাশি হতে পারে, তুলা রাশি হতে পারে। আচ্ছা, আর একটা কার্ড নেব, কেন এখানে কিন্তু জল তত্ত্ব আসেনি। আমি একটা রাশি নেব, দেখি আর কি আসে। ইয়েস, দেখো আমি বললাম জল তত্ত্ব আসেনি, তো কর্কট, বৃশ্চিক, মিন হতে পারে। তবে এখানে কর্কট, বৃশ্চিক, মিন খুব কম দেখা যাচ্ছে, বাকি বৃষ রাশি বেশি দেখা যাচ্ছে। বৃষ, কন্যা, মকর বেশি দেখা যাচ্ছে। মেষ, সিংহ, মেষ সিংহও এসেছে, আর তুলা, মেষ, সিংহ, মকরও এসছে এবং লিব্রা এসছে, তুলা। দেখো, তো এই রাশির তোমাদের যে মনের মানুষ এই রাশির হতে পারে। মিথুন, তুলা, কুম্ভ হতে পারে তোমাদের মনের মানুষের রাশি। তো আমি দেখে নেব এই সম্পর্ক নিয়ে ইউনিভার্স কি বলতে চাইছেন, তোমাদের এই সম্পর্ক নিয়ে ইউনিভার্স তোমাদেরকে কি গাইড করতে চাইছেন, বা সম্পর্কটা কি হতে পারে, ভবিষ্যতে কি দেখাচ্ছেন তোমাদেরকে ইউনিভার্স কি দেখাচ্ছেন, এই সম্পর্কের ভবিষ্যৎ ইউনিভার্স কি দেখাচ্ছেন, এই সম্পর্কের ভবিষ্যৎ ইউনিভার্স কি দেখাচ্ছেন, এই সম্পর্কের ভবিষ্যৎ, এই সম্পর্কের ভবিষ্যৎ ইউনিভার্স তুমি কি দেখাচ্ছ, কি দেখাচ্ছ আর্কেঞ্জেল মাইকেল, কি দেখাচ্ছ, এই সম্পর্কের ভবিষ্যৎ কি দেখাচ্ছ? Thank you. এই সম্পর্কের ভবিষ্যৎ, এই সম্পর্কের ভবিষ্যৎ ইউনিভার্স তুমি কি দেখাচ্ছ, এই সম্পর্কের ভবিষ্যৎ তুমি কি দেখাচ্ছ ইউনিভার্স, এই সম্পর্কের ভবিষ্যৎ, এই সম্পর্কের ভবিষ্যৎ তুমি কি দেখাচ্ছ, এই সম্পর্কের ভবিষ্যৎ কি হতে চলেছে?
এই সম্পর্কের ভবিষ্যৎ, এই সম্পর্কের ভবিষ্যৎ, এই সম্পর্কের ভবিষ্যৎ, এই সম্পর্কের ভবিষ্যৎ কি হতে চলেছে? চলো, এই সম্পর্কের ভবিষ্যৎ ইউনিভার্স কি দেখাচ্ছেন দেখো। Bottom of the deck two of cups. পরবর্তী পদক্ষেপেও টু অফ কাপস ছিল, এখানেও টু অফ কাপস। অর্থাৎ ইউনিভার্সও তোমাদেরকে দেখাচ্ছেন যে ভবিষ্যতে তোমাদের সম্পর্কটার মধ্যে কিন্তু মানে ইকুয়ালিটি আসবে। তোমরা দুজন দুজনকে সমানভাবে ভালোবাসবে, দুজন দুজনকে সমানভাবে সময় দেবে, এনার্জি দেবে। স্টার এনার্জি এটাই দেখাচ্ছে যে এই সম্পর্কটাকে নিয়ে তোমরা আশাবাদী থাকতে পারো। শুধুমাত্র একটু ব্যালেন্সের প্রয়োজন আছে, তোমাদের দুজনের মধ্যেই একটু ব্যালেন্স আনতে হবে। দুজনের সম্পর্কের মধ্যে, নিজেদের মধ্যে কিছুটা ব্যালেন্স আনো। এই সম্পর্কের মধ্যে আশা আছে, হোপ আছে, এবং প্র্যাকটিক্যালি চিন্তাভাবনা করো। হ্যাঁ, অবাস্তব চিন্তাভাবনাগুলো বন্ধ করে প্র্যাকটিক্যালি ভাবো, চিন্তাভাবনা করো, প্র্যাকটিক্যালি, লজিক্যালি ভাবো। এবং আরেকটা মেসেজ, লজিক্যালি এবং ইমোশনালি দুদিকে ব্যালেন্স রাখতে হবে। শুধু লজিক্যালি ভাবলে চলবে না বা শুধু ইমোশনালি ভাবলেও চলবে না, এই দুটোর মধ্যে ব্যালেন্স আনতে হবে। এই সম্পর্কটা নিয়ে যেমনই লজিক্যালিও ভাবতে হবে, তেমনি ইমোশনালিও ভাবতে হবে। শুধু ইমোশন দিয়েও কিছু হয় না, শুধু লজিক দিয়েও কিছু হয় না, দুটোকেই সমানভাবে তোমাদের জীবনে কিন্তু আনতে হবে, তবেই কিন্তু এই সম্পর্কটা আবারও সুন্দর হবে। দুজনকেই কিছুটা কিছুটা এগিয়ে আসতে হবে। তো খুব সুন্দর দেখালেন ইউনিভার্স, খুব সুন্দর রেজাল্ট, ভবিষ্যৎ দেখালেন সম্পর্কটা। তো এই পজিটিভ এনার্জিকে অবশ্যই তোমরা ক্লেম করো। আজকেও খুব পজিটিভ এনার্জি দেখা গেছে, তো ক্লেম করো তোমরা। ইউনিভার্সের কে thank you জানাও, thank you জানাও আর্কেঞ্জেল মাইকেলকে, সবাইকে thank you জানাও, সব অ্যাঞ্জেলসদের, ডিভাইনকে, মাদার আর্থকে thank you জানাও এবং ক্লেম করো পজিটিভ এনার্জি। তো এখানেই শেষ করছি বন্ধুরা আমার রিডিং। আবার কথা হবে অন্য কোনো রিডিংয়ে, ততক্ষণের জন্য টাটা।